আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত কোরআন শিক্ষার্থীগণ, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আজকে আমরা সূরাতুল বাকারার একুশতম আয়াতটি আমরা প্র্যাকটিস করব। একুশতম আয়াত, আশা করছি পিছনের পড়াগুলো আপনারা ভালো করে প্র্যাকটিস করেছেন, আয়ত্ত করেছেন। পিছনের পড়াগুলো ভালো করে আয়ত্ত হয়ে থাকলে আপনি সামনে আগাবেন, অন্যথায় পিছনের পড়াগুলো আবারও রিভাইজ দেবেন। তো চলুন কথা না বলে সামনে চলি। আমরা ইস্তেগফার দুরূদ শরীফ পড়ে নিই। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ইয়া, এখানে তিন আলিফ পরিমাণ টান হবে। ইয়া, তারপর হামজা ইয়া জবর I, I, ইয়া আই, ইয়া পেশ ইউ, ইয়া আইয়ু। আপনারা উচ্চারণগুলো কিন্তু খুব গভীরভাবে শুনবেন। হ্যাঁ, অনেকে আছেন রিডিং পারেন, অনেকে আছে রিডিং আপনি পড়তে পারেন, কিন্তু আপনার উচ্চারণগুলো সুন্দর হয় না। তো সুতরাং আপনাকে বলবো উচ্চারণের প্রতি খুবই গুরুত্ব দিতে হবে। আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা উচ্চারণ, আমার উচ্চারণটা শুনে শুনে যেন আমরা আপনারা সঠিক উচ্চারণটা শিখতে পারেন। এই জন্য কিন্তু আমি ভেঙে ভেঙে পুরা সবগুলো হরফের উচ্চারণ আমি বারবার বলে দিচ্ছি। ইয়া আইয়ু, খেয়াল করে দেখেন, আইয়ু, ইয়ার উচ্চারণটা একটু গাঢ় হয়েছে। আইয়ু, আইয়ু, ইয়া, ইয়া আইয়ু। তারপর হা নুন জবর হান, নুন আলিফ জবর না, সিন পেশ, আচ্ছা সিন পরেরটাতে ইয়া আইয়ুহান ইয়া আইয়ুহান না, সিন আইন পেশ সুআ সুআ সুআ, আইনের উচ্চারণটা খেয়াল করেন, সুআ সুআ সুআ, বু বা পেশ বু, সুআ বু, দাল ওয়াও পেশ দু, সুআ বুদু সুআ বুদু। ইয়া আইয়ুহান নাসু আ'বুদু, ইয়া আইয়ুহান নাসু আ'বুদু, ইয়া আইয়ুহান নাসু আ'বুদু, নাসু আ'বুদু। ওকে, সামনে চলি। রব্বা, রবা জবর রব্বা জবর বা রব্বা, রাব্বা বলা যাবে না, রর উচ্চারণ মোটা হবে, পুর হবে। রব্বা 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 রব্বা, কু কাফ পেশ কু, রব্বা কু, মিম লাম পেশ মুল, রব্বাকুমুল লা, লাম জবর লা, যাল ইয়া জের যি, রব্বাকুমুল্লাযী, রব্বাকুমুল্লাযী, রব্বাকুমুল্লাযী। খ, খর উচ্চারণ মোটা, খ লা খালাক, খালাকাকুম, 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 ওয়াল্লা, ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা, ওয়াল্লাযীনা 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 মিন ক্বাবলিকুম মিন ক্বাবলিকুম। এখানে মিম নুন জের মিন, আবার নুন সেকেন্ডের পরে কি আছে? কফ আছে, গুন্না মোটা হবে। মিন ক্বাবলিকুম মিন ক্বাবলিকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। তারপর লাআল্লাকুম, লাম জবর লা, আইন লাম জবর আল, লাআল্লাকুম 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 তাত্তা তা তা জবর তাত তা জবর তা তাত্তা তাত্তাকুন লাআল্লাকুম তাত্তাকুন লাআল্লাকুম তাত্তাকুন। ওকে। ইয়া আইয়ুহান নাসু আ'বুদু ইয়া আইয়ুহান নাসু আ'বুদু রাব্বাকুমুল্লাযী যী যালের উচ্চারণ খেয়াল করেন, যী রাব্বাকুমুল্লাযী যী খালাকাকুম খালাকাকুম ওয়াল্লাযীনা ওয়াল্লাযীনা যী যী নরম করে যী একালিফ মাদ করে ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন লাআল্লাকুম তাত্তাকুন। আজকে আর সামনে আগানো প্রয়োজন, এই ভিডিও এই পর্যন্ত থাকুক। আমি আবারও রিডিং হাদার বলে দিচ্ছি। ইয়া আইয়ুহান নাসু আ'বুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। ধরে নিলাম আপনার খালাকাকুম এই পর্যন্ত আপনি ওয়াকফ করে দিলেন। হ্যাঁ, খালাকাকুম যদি ওয়াকফ করে দেন তাহলে আপনি রব্বাকুমুল্লাযী থেকে টেনে পড়বেন। আর যদি রব্বাকুমুল্লাযী এখানে ওয়াকফ করেন তাহলে রব্বাকুম থেকেও টানতে পারবেন যদি আপনার নিঃশ্বাস বেশি ছোট হয়। আর যদি একটু নিঃশ্বাস বেশি হয় তাহলে মিন ক্বাবলিকুম এখানে ওয়াকফ করে আবার ওয়াল্লাযীনা থেকে মিলিয়ে পড়বেন। তা আমি আবারও বলি, ইয়া আইয়ুহান নাসু আ'বুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ربكم الذي خلقكم والذين من قبلكم والذين من قبلكم لعلكم تتقون অনেকে নিঃশ্বাস একেবারে ছোট, আপনারা চাইলে আপনাদের নিঃশ্বাসকে একটু বড় করতে পারবেন, সেটা প্র্যাকটিসের মাধ্যমে হবে। মনে করেন আপনি এখান থেকে যখন শুরু করবেন, এই আয়াত থেকে যখন আপনি পড়াটা শুরু করবেন তখন নিঃশ্বাসটাকে একটু টেনে ভিতরে নেবেন, তারপর আপনি শুরু করবেন। যেমন ইয়া আইয়ুহান নাসু আ'বুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। দেখেন আমি একটু নিঃশ্বাসটা টেনে, মানে ফুসফুসের মধ্যে তো নিঃশ্বাসটা থাকে, তো ফুসফুসের মধ্যে আমি নিঃশ্বাসটা একটু টেনে যখন আমি শুরু করেছি তখন কিন্তু পুরো আয়াতটা আমি এক নিঃশ্বাসে বলে ফেলছি। আর যদি আমি স্বাভাবিকভাবে শুরু করতাম তাহলে হয়তো এই পর্যন্ত আসতে পারতাম। হ্যাঁ, তো আপনিও যদি এরকম নিয়মিত প্র্যাকটিস করেন, যখন শুরু করবেন আয়াতটা তখন একটু নিঃশ্বাসটা টেনে তারপর আপনি শুরু করবেন। দেখবেন আপনি আস্তে আস্তে এই পর্যন্ত আসলেন, পর আরেকটু চেষ্টা করলে এই পর্যন্ত, আরেকটু চেষ্টা করলে এই পর্যন্ত, এভাবে এভাবে যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে আশা করি আপনাদের নিঃশ্বাস লম্বা হবে। তো নিঃশ্বাস ছোট থাকলেও কোনো অসুবিধা নেই, আপনি ছোট ছোট অক্ষ করবেন, আবার পিছন থেকে মিলিয়ে পড়বেন, তাহলে কোনো অসুবিধা নেই। তো কেউ চাইলে প্র্যাকটিস করতে পারেন আর কি। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ক্লাস শেষ হওয়ার পরে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলেও কমেন্টে জানাইতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপেও আমাদেরকে প্রশ্ন করতে পারেন। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।